Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমার সকালবেলা শুরুটা তো প্রতিদিন রচা দিয়েই শুরু হয়। আর মামামকে গরম দুধ দিয়েছে বলে ও কি বলছে শোনো।
কি বললি আবার বল, আবার বল।
না।
হ্যাঁ, ও মা গো ঠান্ডা, এ বাবা গো, এইটা নাকি ঠান্ডা ওর কাছে। হ্যাঁ কি
ঠান্ডা নেই।
এইটা ঠান্ডা? এটা ঠান্ডা দুধ? এই গরম একদম ধোয়া উঠছে, এটা ঠান্ডা দুধ? গরমকে বলে ঠান্ডা, ঠান্ডাকে বলে গরম, বলে এটা গরম দুধ।
গরম দুধ গা।
তা ঠান্ডা বলে কেন?
গরম।
বুকার মতন হচ্ছে দিনকে দিন নাকি? পড়ে যাবে গায়ের মধ্যে মাম্মা। দুধ ঠান্ডা হোক,
এইটা খাই, এইটা খাই।
খাও।
বলো কি করবো, বলো বলো কি করবে?
এখানে মুড়ি রেখেছিস কেন? হ্যাঁ,
এখানে মুড়ি, ওইখানে মুড়ি রেখেছি, মুড়িটা এটা ক্লিয়ার করলো। এখন আমাকে বসতে বলো।
এইখানে মুড়িটা রেখে চেয়ারে কে মুড়ি রাখে রে?
আরে দাদা দাদা, এবার বলো কি করতে হবে আমাকে?
গড়িয়ে দাও।
আমি পড়াবো। চুনাটা চুনাটা দিয়ে এখানে বিস্কুটে
ছুঁড়ে ফেলে দাও পাঁচিল টপকে ওকে। এ আম্মা ছুঁড়ে ফেলে দেবে তোকে পাঁচিল টপকে।
তুমি ইয়ে দুধ খেয়েছো? খেয়ে নাও।
দুধটা তাড়াতাড়ি খাও, এই যে দুধটা খাও তাড়াতাড়ি।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ ঠান্ডা হয়েছে,
আচ্ছা দে।
তাড়াতাড়ি ঝটপট খাও দুধটা।
মা দাদানের হাতে খাবি নাকি?
পরে না জানো 40 বছরের কাচের গ্লাস।
এই তুমি ওকে খাওয়াবে না, এই তুমি ওকে খাওয়াবে না। না, এই গ্লাস যদি ভাঙে না মেরে দেবো বলে দিলাম। 40-45 বছর আগের গ্লাস
তো করে খেয়ে নাও, জল জল জলের মতন দেখি কেন পারো।
লাগে চ চ করে খেয়ে নি।
এইভাবে করে খাই নাকি? এইভাবে খায়। হ্যাঁ,
এখনই মাজা খুঁটি দি, চ চ করে তাড়াতাড়ি ঘট ঘট করে খাও।
ঠিকই তো বলেছো, চ চ করে। হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নাও। দু গো হয়নি ইয়ে।
এইভাবে বিরক্ত লাগে, মুখে মুখে টেনে নিয়ে নে, টেনে নিয়ে।
সব বাচ্চাই দুধ খাওয়া নিয়ে ঢংছং করে, কিন্তু মাম্মাম কিন্তু দুধ খেতে ভালোবাসে। ওর আবার মাঝে মাঝে একটু ঢংছং না করলে ভাল লাগে না। এমনি প্রতিদিন যখন আমি আর মা থাকি তখন আমাদের সামনে কিন্তু দুধ নিয়ে বেশি নকশা করে না, কিন্তু যখনই ওর আদরের দাদান থাকবে ব্যাস তখনই ওর নকশা টকশা শুরু হয়ে যায়। আর আমিও পাপাকে বলে দিই, যেমন নকশা শিখিয়েছ নাতনিকে সেরকম এবার খাওয়াও, দেখো কেমন লাগে মজা। আর কি জানো তো, মাম্মাম না হরলিক্স কমপ্লান খেতে না একটুও ভালোবাসে না। আগে অনেকবার এনেছিলাম, এনে না একদিন দুদিন খেত, তারপর চিল্লা মিল্লি মারামারি খাওয়া নিয়ে সে কি যন্ত্রণা, শেষ পর্যন্ত আমাকে না হলে মামামের পাপাকে ওইগুলোকে খেতে হতো। তাই এখন আর ধুর ভালোই লাগে না মারামারি করে কিছু খাওয়াতে। ও যেটা ভালোবাসে সেটাই খাক, তবে খাওয়াতে তো হবেই। কিছুদিন পর আবার আনবো, এনে আরেকবার দেখবো যে ও খায় নাকি। আরেকটা কথা, মাম্মামের জিভের স্বাদ কিন্তু ভীষণ ধারালো। তোমরা বললে বিশ্বাস করবে না, সামান্য দুধে যদি জল মেশানো হয় আর যদি দুধে গাঢ় হয় সেটাও বুঝে যায়। তাই পাতলা দুধ হলে কিন্তু আবার খাবেই না। তাহলে বুঝতে পারছো হরলিক্স কমপ্লান মিশিয়ে যদি খাওয়াই সেটা কি দাঁড়াতে পারে।
উঠে বসে বসে লিখতে হয়
না।
মাম্মা, উঠে বসে বসে লেখো।
না। না।
ওঠো,
না।
বাবা করছে, শুয়ে শুয়ে লিখবো আমি।
উঠে লেখো, JKL লেখো। পা ব্যথা করছে, হাত দিয়ে লিখলে পা ব্যথা হয়ে যায় নাকি? এম লেখো, এম।
এম
এইভাবে শুয়ে লেখে না আম্মা।
এম এন।
তারপরে ওটা কি হলো? ওটা এন হলো, মুছে লেখো। দ হয়ে গেল ওটা। ভালো করে মুছতে হয়। কি লিখছিস সেটা? মুছে ঠিক করে, ওই শুয়ে শুয়ে লিখলে উল্টো পাল্টাই হবে। আ আ আ ওপর দিয়ে নামাতে হয়, ওপর দিয়ে, হ্যাঁ ওপর দিয়ে নিচে নামো, ওপর দিয়ে নিচে, হ্যাঁ এন।
ও লিখবো।
তারপরে লেখো, আবার সেই শুয়েই লিখবে ও।
প্রতিদিন পড়াতে বসার সময় মাম্মাম যে কত ডিজাইন দেখায় কি আর বলবো। যাই সেদিন বললাম না এই ফ্যানটা ঠিক করিয়ে দিয়ে গেছে, আবার যেন তো ডিস্টার্ব করছে, তার জন্য এখন আবার মিস্ত্রি এসছে ফ্যানটাকে ঠিক করার জন্য।
হোক।
এদিকে জানো তো আমি অনেকদিন ধরে মাকে বলছি ফুলকপি করতে। আমাদের বাড়িতে এমন একটা ব্যাপার, মনে হয় যেন দিব্যি দেওয়া আছে, শীতকালেই ফুলকপি আর বাঁধাকপি খেতে হবে, বছরের অন্য কোনো টাইমে খাওয়া যাবে না। আসলে আমার পাপা এসব খেতে পছন্দ করে না, মানে বলতে পারো কিছুটা মনের রোগ। কিন্তু মা আজকে আবার আমার জন্য ফুলকপি রেখেছে, ঘুম থেকে উঠে দেখি। আর আজ লাঞ্চে ফুলকপিটাই হবে। এদিকে দেখো না আমি গুচ্ছে সবজি কাটা নিয়ে বসেছি, কি হবে বলো তো? chicken momo. আর চিকেন মোমোর চাটনিটাও বানাবো। আর এই দেখো, এই চাটনিটা বানানোর জন্য না গোটা শুকনো লঙ্কা আর গোটা টমেটো প্রেশার কুকারে আগে একটা সিটি মেরে নিয়েছি। এরপর ঠান্ডা হলে টমেটোর স্কিনটা ছাড়িয়ে টমেটোগুলোকে আর শুকনো লঙ্কাগুলোকে মিক্সিতে দিয়ে দেবো। তারপর এর মধ্যে কটা কাঁচা লঙ্কা আর ধনেপাতার ডাঁটি দিয়ে দেবো। আর এগুলোকে একদম জল ছাড়া ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এবার চলো আগে পেঁয়াজগুলো কুচি করে নিই আর আদা আর রসুনটা পেস্ট করে নিই, কারণ মোমো আর মোমো সস বানাতে তো এগুলো লাগবেই। এরপর দেখো অনেকখানি তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রথমে, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ রসুন আদাটা একটু ভাজা ভাজা হলেই যেই টমেটো লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সয়া সস, একটু টমেটো কেচাপ আর একটু চিলি সস দিয়ে প্রায় মিনিট 10 ধিমা আঁচে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এটা করার সময় অবশ্যই নুনটা আর মিষ্টিটা টেস্ট করে দেখো, কারণ অনেকেই যেহেতু মিষ্টি মিষ্টি পছন্দ করো তাই একটু চিনি অ্যাড করতেই পারো, আর চিনিটাও কালার আনে, তাই আমিও একটু এতে চিনি দিয়েছি। এইদিকে দেখো এক গ্যাসে ফুলকপিটা হচ্ছে আর এক গ্যাসে চাটনিটা হচ্ছে। আর এরপর একদম চাটনিটা নামানোর শেষ মুহূর্তে কিছুটা লেবুর রস চিপে দিয়ে দিও। ব্যাস মোমো সস বা চাটনি যাই বলো রেডি।
কি এটা কি বলো তো? কি কাঁচকলাটা পেকে গেছে সেটা আমি খাওয়াচ্ছি, আমি খাও
অত জানা দরকার নেই। খেয়ে একটু খা, যদি খারাপ হয় থুতু করে ফেলে দিবি, খারাপ হলে ফেলে দিবি। দেখ দেখ দেখ, খারাপ। তুই কিরকম করলি মুখটা, তুই সত্যি করে বলতো। খারাপ খারাপ না।
খারাপ না, আমি আর খাবোই না, আমি খাবো না। ও যে ও খাবে, ওকে খাও, ওকে খাও।
ও তো খেয়েই ফেললো।
ও কাঁচা কলাটা নিয়েছিল তখন খাবে বলে, এমন করছে মনে যেন অমৃত।
খাবি?
কি ভালো, ইস মুখটা কেমন হয়ে গেল।
হ্যাঁ।
কাঁচকলার একটা কষা আছে না? হ্যাঁ মামা, এই এখন খেয়ে নিয়ে এখন ওয়াক্তু।
এবার চলো মোমোটা বানানোর প্রস্তুতি করি। হ্যাঁ, তার সাথে স্যুপটাও বানাবো। চলো আগে তোমাদের স্যুপটাই দেখাই কি করে বানাচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হাড়ালা মাংস, কুচানো পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। তার মধ্যে দিয়ে দিয়েছি বেশি করে জল, গোলমরিচের গুঁড়ো আর নুন। ব্যাস, আর কিছু দিতে হবে না। এবার এটাকে ওতলানোর জন্য ছেড়ে দাও। এবার চলো মোমোর পুরটা বানাই। চিকেনটা তো দেখলে আগেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে একসাথে সব দিয়ে দিয়েছি, চিকেন, কোচানো গাজর, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। এদিকে দেখো স্যুপটা উতলে গেছে। আর চিকেনটা এবার যতক্ষণ না একদম জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ চিকেনটাকে একদম হাই ফ্লেমে নাড়িয়ে যেতে হবে। আর চিকেনটা একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন নামানোর আগে ধনেপাতা ছিটিয়ে দিও। ব্যাস, মোমোর পুর রেডি। আর এদিকে দেখো স্যুপটাও রেডি হয়ে গেছে, তাতেও নামানোর আগে ধনেপাতা ছিটিয়েছি। এবার চলো তাড়াতাড়ি যাই লাঞ্চটা করে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু লাঞ্চ করতে করতেই শেষ করলাম। একটা ভিডিওতে যদি তোমাদের মোমো প্রসেসিংটা দেখাই তাহলে তোমরা বোর হয়ে যাবে। যাই হোক, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। মোমো মেকিং আর আজকের দিনের পুরো ভ্লগটা পরের ভিডিওতে দেখাবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।